লিজা আক্তারের বাবা হাসান, রাকিব হাসান আসছেন, তাদেরকে অনুদান গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি।
ওই ধরেন একটু।
পরবর্তী শহীদ ফরিদ উদ্দিনের মা হাওয়া বেগমকে অনুদান গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
হাই
শহীদ ফরিদউদ্দিনের মা হাওয়া বেগম, শহীদ রিটন উদ্দিনের স্ত্রী আফসানা বেগম, শহীদ ফরিদউদ্দিনের মা হাওয়া বেগম,
ভাই ধরে দাঁড়ান, ভাই ধরে দাঁড়ান একটু, ভাই ধরে দাঁড়াবেন একটু।
শহীদ রিটন উদ্দিনের স্ত্রী আফসানা বেগম। এরপরে শহীদ ইউসুফ সারওয়ারের স্ত্রী রেহানা আক্তার রানু স্ত্রী এবং ছোট মেয়েকে অনুদান গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি। তারপরে শহীদ হৃদয়ের স্ত্রী মুক্তা বেগম এবং পরিবারের অন্যান্য সদস্য এসেছেন, তাদেরকে অনুদান মহানগরী আমিরের কাছ থেকে অনুদান গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি। এরপরে রিয়াজুল ইসলামের পরিবার থেকে সদস্যবৃন্দ এসেছেন, মা এবং স্ত্রী রিয়াজুল ইসলাম,
ভাই একটু দিয়ে ধরে রাখবেন, ধরে রাখবেন।
সাথে আমাদের থানা সেক্রেটারিকে একটু অনুসরণ করার জন্য অনুরোধ করছি, তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য।
এই বড় ধরেন না তাড়াতাড়ি।
শহীদ আলমগীর হুসাইন, শহীদ আলমগীর হুসাইন, আলমগীর হুসাইনের আলমগীর হুসাইন, শহীদ কামাল মিয়া এবং আলমগীর হুসাইন। এবার কামাল মিয়া, শহীদ কামাল মিয়ার দুই মেয়ে সন্তান এসেছেন, সুমাইয়া এবং আফিফা। শহীদ কামাল মিয়া, শহীদ কামাল মিয়া, আলামিন হোসেন, আলামিন হোসেনের মা এসেছেন, শহীদ আলামিন হোসেন, আলামিন হোসেন, শহীদ ফায়াজ, শহীদ ফারহান ফায়াজ, ফারহান ফায়াজের সম্মানিত পিতাকে টাকা গ্রহণ করে শহীদ ফায়াজের ফাউন্ডেশন, শহীদ ফায়াজের নামে যে ফাউন্ডেশন হয়েছে সেই ফাউন্ডেশনে আমাদের সম্মানিত অভিভাবক অভিব্যক্তি প্রকাশ করেছেন। তিনি কোনো অনুদান গ্রহণ করতে চান না, তিনি শহীদ ফায়াজের ফাউন্ডেশনে টাকা জমা দিন, ফাউন্ডেশনকে তিনি এটাকে শক্তিশালী করবেন। অনুদান গ্রহণ করছেন আমাদের সম্মানিত পিতা শহীদুল ইসলাম। নুরু ব্যাপারী, নুরু ব্যাপারী স্ত্রী মরিয়ম আক্তার, স্ত্রী মরিয়ম আক্তার, নুরু ব্যাপারীর স্ত্রী মরিয়ম আক্তার অনুদান গ্রহণ করছেন। শহীদ জুবায়ের আহমেদ, শহীদ জুবায়ের আহমেদের গর্বিত পিতা মহানগরী আমির এবং সেক্রেটারি নায়েব আমিরের কাছ থেকে অনুদান গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। আর কোন আজকে আগত কোন শহীদ পরিবার আমাদের বিশ্বাস আর কেউ বাদ পড়েন নাই।